তোমাদের যত দাবি আছে, তোমরা যা চাইছো এর থেকে কিন্তু বেশি আমরা দিয়েছি। আমার মনে হয় তোমাদের শান্ত হওয়ার সময় এখন।
প্রত্যেকটা দাবি ইনশাআল্লাহ পূরণ করা হবেই।
কবে কবে কবে? আজকে এই মুহূর্তে আজকে করতে হবে, আজকে করতে হবে।
আমাদের কথা শুনতে হবে, আমাদের কথা শুনতে হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সর্বশেষ উপায়। আমরা সেই জায়গাতেই আছি। আমাদের যে ছয়টি দাবি আছে, ক্রাফট ইন্সট্রাক্টরের রায়ে কোথাও বলে নাই তিরিশ পার্সেন্ট জুনিয়র ইন্সট্রাক্টর হবে। তারপরেও আমরা আপিল করেছি। আমরা গ্যারান্টি দিয়ে বলছি ক্রাফট ইন্সট্রাক্টর কোনোদিন কেয়ামত পর্যন্ত জুনিয়র ইন্সট্রাক্টর হতে পারবে না। যদি তাই হয়ে থাকে তাহলে যখন বাংলাদেশের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানুষ কর্মক্ষম, এই কর্মক্ষম মানুষকে যদি কর্মদক্ষ করতে না পারি, এবং সেটি একমাত্র কারিগরি ভিত্তিমূলক শিক্ষার মাধ্যমেই সম্ভব, এই কারিগরি ভিত্তিমূলক শিক্ষা ধ্বংস হয়ে যাক, এটি কি আমরা কেউ চাই? German, Singapore, Australia, Korea, China, তারা দশ, বিশ, তেরো, বারো বছর সাধারণ শিক্ষা বন্ধ রেখে কারিগরি শিক্ষা এগিয়ে নেওয়ার পরেই তারা আজকে অর্থনৈতিকভাবে সারা বিশ্বের শ্রেষ্ঠ জাতি হিসেবে তৈরি হয়েছে। আমাদের কি সেই পথে হাঁটা উচিত নয়? যদি তাই হয়ে থাকে তাহলে আমরা ক্লাস বর্জন করে পথে এসে দাঁড়িয়ে আমাদের এই সক্ষমতা অর্জনের প্রতিবন্ধকতা সৃষ্টি যদি আমরা নিজেরাই করি, তাহলে আমাদের পরিবর্তন আসবে, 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 কিন্তু আসবে সমস্যার সমাধানের পর। আমরা সেই সমস্যার সমাধান হচ্ছে না এই কথাটা সঠিক না। এই ছয় দফা অতি দ্রুত আমরা ইনশাআল্লাহ তোমরা একেবারে দেখতে পাবা যে আমরা কি করতেছি। স্যার কথা বলবে এখন।
তোমাদের একটি প্রধান দাবি ছিল, যারা ক্রাফট ইনস্ট্রাক্টর হিসাবে দুই হাজার একুশ সালের বিধিমালার মাধ্যমে নিয়োগ পেয়েছে, এদেরকে কোনো যাতে প্রমোশন না দেওয়া হয়। আমি আজকে সবাইকে সাক্ষী রেখে বলছি, এদের এদের প্রমোশনের নীতিমালা কিন্তু মন্ত্রণালয় সাপোর্ট করে না, হবে না। দুই হাজার একুশ হ্যাঁ শোনো, দুই হাজার একুশ সালের দুই হাজার একুশ সালের ক্রাফট ইনস্ট্রাক্টর যে নীতিমালার ভিত্তিতে তারা নিয়োগ হয়েছিল, সেই নীতিমালা বাতিল হয়ে গেছে ইনশাআল্লাহ। এই নীতিমালায় আর কোনো বাংলাদেশের ক্রাফট ইনস্ট্রাক্টর নিয়োগ হবে না, ক্রাফট ইনস্ট্রাক্টর নামে কোনো পদ থাকবে না, থাকবে না, থাকবে না।
এখানে তিরিশ বার কথার কথা বলা নাই। তারপরে আমরা আপিল করেছি, তারপরে আমরা মহামান্য হাইকোর্টে আপিল করেছি। এই যে আপিলের কপি আমরা তোমাদের পক্ষে আমরা কিন্তু আপিল করেছি। আমরা বলছি যে মাননীয় হাইকোর্টকে আমরা বলছি যে এই এটা এটা আমাদের মতো করে আমরা লিখবো, আমাদের ছাত্ররা যেভাবে চায় আমরা সেভাবে লিখবো। এই যে আপিলের কপি আমার হাতে আছে। তোমাদের যত দাবি আছে, তোমরা যা চাইছো এর থেকে কিন্তু বেশি আমরা দিয়েছি। আমার মনে হয় তোমাদের শান্ত হওয়ার সময় এখন।
কুমিল্লা পলিটেকনিকে হামলা হয়েছে, এটা বিষয়ে আপনি কি বলবেন স্যার?
আর শোনো, কুমিল্লা এবং বাংলাদেশের কোন প্রান্তে যদি আমার সন্তানের উপর কেউ আঘাত হানে থাকে, আমার সন্তানকে যদি কেউ আঘাত করে থাকে, আমরা এর আইনানুগ ব্যবস্থা নিব ইনশাআল্লাহ। তোমাদের এই বিষয়টা আমাদের সর্বোচ্চ কর্তৃপক্ষের নজরে এনেছি। ইনশাআল্লাহ কিছুক্ষণের মাধ্যমে কিছুক্ষণের মধ্যে ইনশাআল্লাহ কিছু নির্দেশ আমরা আশা করি পাবো। তোমরা একটু শান্ত হও। তোমাদের সর্বশেষ যে দাবি, সেই দাবিটা আমরা আমাদের সর্বোচ্চ কর্তৃপক্ষকে অবহিত করেছি। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যে তোমরা এর একটা আমাদের সকল পরিশ্রমের কেন্দ্রবিন্দু আমাদের এই সন্তানরা, এই সন্তানদের মঙ্গলের জন্য আমাদের কর্তৃপক্ষ যা করার ইনশাআল্লাহ সব কিছু করবে। আমাদের সন্তানরা হলো আমাদের সবচেয়ে অগ্রাধিকার। শিক্ষা নয়, শিক্ষা প্রতিষ্ঠান নয়, আমাদের ছাত্ররা, আমাদের সন্তানরা হচ্ছে আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার।
আমরা আশ্বাসে বিশ্বাসী না স্যার।